বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইস, আমরা আহ, আজকে আহ, কাজ করেছি আপনার আহ, লক্ষ্মীপুর জেলা আহ, অন্তরাধীন কমলনগর আহ, উপজেলায় আপনার আহ, নবীগো মসজিদে। পিছনে আমরা একটা বিদেশি প্রবাসী ভাইয়ের ঘরে থাই গ্লাসগুলো লাগিয়েছি। গ্লাসগুলো একটু দেখো, এদিকে আসো। আমরা কাজ করেছি, আমাদের দোকান হচ্ছে আহ, আহ, সত্য লক্ষ্মীপুর জেলা সত্যনারায়ণ ভবানীজি ইউনিয়ন আহ, চৌরাস্তা বাজারে ফারহান গ্লাস অ্যান্ড থাই অ্যালুমিনিয়াম। এই কাজগুলো করেছি আমরা আহ, আপনার এসএস কালার এবং নেভি ব্লু মার্কারি গ্লাস দিয়ে। এই এই গ্লাসগুলো আমরা দিয়েছি আপনার six M M navy blue mercury গ্লাসগুলো। এই এই গ্লাসটা একটু দেখো, দেখাও, কাছে এসে একটু দেখাও। এই এই গ্লাসগুলো একটু উপর থেকে পুরোটা দেখাও গ্লাসটা, নিচে দিলাম। হ্যাঁ দেখ, সামনে যাও। এই এই- এই গ্লাসগুলো আমরা ইউজ করেছি নাসির কোম্পানি। হ্যাঁ, Nasir company six M M high level glass দিয়ে। এবং এই- এখানে আমরা ইউজ করেছি চুঙ্গা অ্যালুমিনিয়ামের ফ্রেমগুলা, যেন আহ, এই এই চুঙ্গা কোম্পানি সর্ব আহ, বাংলাদেশের সর্বোচ্চ বেস্ট কোম্পানি এবং বেস্ট মাল। এ- এবং এই কাজগুলো আমরা আহ, এই কালারটা দিয়েছি এসএস কালার, চুঙ্গা এসএস কালার মাল দিয়েছি, যেন গোল্ডেন নেভি ব্লু মার্কারিটা যেন এসএস কালার সাথে সুন্দর দেখায়। এই জন্য আহ, বিদেশি প্রবাসী ভাই ওনার কথা হচ্ছে যে এটা দেখতে যেন অনেক সুন্দর লাগে। আহ, আপনারা চাইলে আমাদের দিয়ে কাজগুলো করতে পারবেন। আর আপনার এখানে ইউজ করেছি আপনার হাই লেভেল টপ থাইল্যান্ড যে লক আছে থাইল্যান্ড কোম্পানির, ওই ওই লকটা ইউজ করেছি। এবং আপনার আহ, আমরা এখানে চাকা ইউজ করেছি আপনার ক্যাট কোম্পানির ডাবল ব্যারিংয়ের চাকাগুলা। হ্যাঁ, আর এটা স্কোয়ার ফুট কত পড়ছে, কত টাকা কাজ করেছে আমরা এই বিল্ডিংয়ে, আপনারা চাইলে আমাদেরকে ফোন করে এই বিস্তারিত জেনে নিতে পারবেন। এবং আপনারা আমাদের দিয়ে শুধু গ্লাস না, আপনারা আমাদের দিয়ে S S, false ceiling, melamine board, এই এই থাই গ্লাস, সকল কাজ আপনারা চাইলে আমাদের দিয়ে করে নিতে পারবেন। তো আপনারা আহ, সরাসরি আমাদের দোকানে চলে আসেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আর আপনাদের থেকে আমি এই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।